আওয়ামী লীগের সভাপতি হতে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়। দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে থাকা শেখ হাসিনা এবার দলীয় নেতৃত্ব হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। গোপন এক বৈঠকে আওয়ামী লীগের পরবর্তী সভাপতির দায়িত্ব তার পুত্র সজীব ওয়াজেদ জয়কে দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে বলেও দাবি করা হয়েছে। তবে জয়কে ঘিরে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। দলের সংস্কারপন্থী অংশকে অনেকেই তাকে নেতৃত্বের জন্য উপযুক্ত মনে করছেন না। দেশের রাজনীতিতে সরাসরি সম্পৃক্ত না থাকা এবং অতীত সরকারের সময় তার বলিষ্ঠ তার বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগ এই অবস্থানকে আরও জটিল করে তুলছে। এছাড়া অতীতে শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর সজীব ওয়াজেদ জয় দল ত্যাগের ঘোষণা দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে, যা দলের ভেতরে স্বার্থপর আচরণ হিসেবে সমালোচিত হয়েছে। এমন প্রেক্ষাপটেও তাকে দলের শীর্ষ পদে আনার সিদ্ধান্ত দলীয় অভ্যন্তরে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এদিকে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এবং ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগ একটি নেতৃত্ব সংকটে ভুগছে। পাশাপাশি জুলাই মাসে সংঘটিত কথিত মানবাধিকার লঙ্ঘন এবং সহিংস ঘটনার কারণে আন্তর্জাতিক মহলের চাপও বেড়েছে। শেখ হাসিনার কথিত কল রেকর্ড ফাঁস এবং সম্ভাব্য বিচার প্রক্রিয়া দলটির ভবিষ্যৎ নিয়ে আরও অনিশ্চয়তা তৈরি করছে। এই পরিবর্তন শেষ পর্যন্ত বাস্তবায়িত হলে এটি আওয়ামী লীগের ইতিহাসে একটি বড় মোড় বড় মোড় বলে মনে করা হচ্ছে। তবে গোপন সূত্রে জানা গেছে, এতদিন ধরে অনেকে ভাবছিলেন নতুন আওয়ামী লীগের কাণ্ডারি হবেন পুতুল, শেখ হাসিনার মেয়ে পুতুল। তবে শেখ হাসিনা তার মেয়ের প্রতি এতটা ভরসা পাচ্ছেন না, যার কারণে ভরসা একমাত্র ছেলে তার সজীব ওয়াজেদ জয়ের উপরেই। আর শেখ হাসিনা মনে করেন সজীব ওয়াজেদ জয় তার একমাত্র যোগ্য উত্তরসূরি। সজীব ওয়াজেদ জয় পারবেন দলের হাল ধরতে। শেখ হাসিনা এমনিতেই একরোখা মানুষ, নিজে যা বলেন তাই করেন। এবারও অন্যদের ভেটো থাকলেও নিজের মন ইচ্ছা মতেই সজীব ওয়াজেদ জয়ের উপরেই ভার ন্যস্ত করতে যাচ্ছেন। যদিও অনেকের প্রশ্ন রয়েছে যে সজীব ওয়াজেদ জয়কে দিয়ে দল আদৌ কি কোনো সফলতা পাবেন, তারপরও শেখ হাসিনার অভিমত সজীব ওয়াজেদ জয় হচ্ছেন আওয়ামী লীগের পরবর্তী কাণ্ডারি। আর সজীব ওয়াজেদ জয় নতুনভাবে আওয়ামী লীগকে দেশের ভেতরে দাঁড় করাবে। সবাইকে সজীব ওয়াজেদ জয়কে সহযোগিতা করার জন্য আহ্বান জানান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।